ডিমাই ডিশটা সরাও গো, এই যে এটাও সরাও। লাল চাইলে দেশি লাল চাইলের হচ্ছে গিয়ে পানি ভাত। পানি ভাত খাওয়ার জন্য পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, কাঁচামরিচ, শুকনো মরিচ, ডিম ভাজা, ইলিশ মাছের বাচ্চা ভাজা। এই নাও আম্মু, খাওয়া দাও। নাও কাঁচামরিচ নাও, পেঁয়াজ নাও, আমিও পেঁয়াজ একটু নিলাম।
অল্প দিও।
ডিম নাও এক পিস।
শুকনা মরিচ।
শুকনা মরিচ খাবা?
হ্যাঁ,
ও মা, খাও খাও। নানু ধরো।
তোমার এক পিস দিম না।
না আমি ডিম খাবো না, আমি ইলিশ মাছ দিয়ে খাবো। আমার ইলিশ মাছ অনেক পছন্দ।
ধরো বাংলার পতাকা।
বাংলার পতাকাটা নাই দিছো তুমি, খুব করেছো গো।
তবে একটা জিনিস কি, পান্তা ভাত কদর করে খাইলে এই পানি ভাতটা আমার কাছে গোস পোলাও ফেল।
না ভাই,
কেন তোমার কাছে মজা না?
হ ভাই,
ভাই না আম্মু লাগে। আমি এর ভিতরে কটা মুড়ি নেই, মুড়ি নিলে হচ্ছে কি আমার বেশি ভালো লাগে।
একদিক দিয়ে আমি যদি মরে যাই শুনে আমার ভালো
না না, যে ডিম ভাজা নাও, ইলিশ মাছের বাচ্চা নিবা?
না। নুন দাও, তোর ঘুমাইছে।
আমি পান্তা ভাতে কটা মুড়ি নিছি, মুড়ি নিলে আমার কাছে বেশ ভালোই লাগে।
মানে নুনটা দাও তো,
আর সবাই হচ্ছে গিয়া ডিমও খাইতেছে, মাছও খাইতেছে, আর আমি খালি মাছ খাবো, কারণ আমার ডিম ভালো লাগে না।
মানে লোক দিবা লাগছে।
ভালো লাগে কিন্তু আজকে খাবো না, কারণ মাছের চাইতে তো আর বেশি ভালো লাগে না। ইলিশ মাছটা আমার খুব প্রিয়, এই জন্য মা খায় নাই, মার বাকেটটা আমার দিয়ে দিছে।
যেটুকু দিছে সেটুকু খাওয়ার কি মজাই আছে।
আর ইমা হলো পান্তা ভাত পাইলে অনেক খুশি হয়, মা হাইতে মা হাইতে হাত দিন পার হয়ে যেতেছে।
হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
সালামু আলাইকুম। আপনারা?
আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি,
আলহামদুলিল্লাহ মোটামুটি খুব ভালো আছি।
মোটামুটি খুব ভালো আছি।
মানে ওয়েদারটাও খুব ভালো।
মানে
এই বেটা তুই আমার ব্যাঙ্গা করো কে লেগে, ওয়েদারটাও খুব ভালো,
ওয়েদারটা অনেক ভালো। হুম।
হালকা একটু একটু রোদ উঠতেছে, আবার বন্ধ হয়ে যাইতেছে। সকালবেলা বৃষ্টি বৃষ্টি ভাবছিল, আর ঠান্ডা বাতাস, খুব ভালো লাগতেছে। আর সেই ভালো লাগার চুড়ে মানে দুপুরবেলা, যদিও বা আজকে জুম্মাবার, চিন্তা ভাবনা ছিল একটু ভালো মন্দ রান্না করব। আমার নানু আমাদের বাড়িতে প্রায় এক মাস হয়ে গেছে, তো আমি চিন্তা করি যে তার একটু ভালো ভালো রান্না বাড়া করে একটু খাওয়ানোর জন্য, কারণ আমরা হয়তো আজ বাদে কাইল কাইল হয়তো আজকে ভালো না খেলেও কালকে খাইতে পারবো। ক্ষুধা না খায় সে বুড়ে মানুষ, আমার হয়তো আমার বাড়ির থেকে চলেও যাইতে পারে, আবার ক্ষুধা না খাসের কথা বলাও যায় না, আজ আছে কাইল নাই। সবাই মারা যাবে ঠিক আছে, কিন্তু তার বিষয়টা হচ্ছে একদমই আলাদা। তার বয়স হয়ে গেছে একশো পঁয়ত্রিশ বছর, মানে এতটা অচল কোথাও যাইতে পারে না। কিন্তু যদি শোনে যে আমাকে বাড়ির কথা, যদি আমি বা আমার ভাইয়া বা আমার আম্মু আনতে যায়, সে যত অসুস্থ থাকুক সে আসার জন্য পাগল হয়ে যায়। তো যে কথা কইতে যায় কথা পেঁচাইলাম।
মানে আজকে হলো শুক্রবার, শুক্রবার দুপুরের টাইমটা পান্তা ভাত খাইছি। কেন পান্তা ভাত খাইলাম সে আর কি কমু, মাংস ভিজাইছি, অনেক কিছু আইটেম মানে গুছাইছি, আদা রসুন বাটছি, পেঁয়াজ মরিচ মশলা যেখানে যা আছে সব কোটা কাটা করছি। কোটা কাটা কইরে এখন দেখি যে অনেকগুলা পানি ভাত রইছে। তো পানি ভাতগুলা কি করব। এত খারাপ লাগতেছে, ওই পানি ভাতগুলা আর খাওয়া হয় না। গরম ভাত যেই রানবো সবাই যেমন তেমন, বিশেষ করে গরম ভাত দেখলে আমি আর পানি ভাত হয়তো খাবো না রে, আমার এটাই মনে হয়। এই জন্য হচ্ছে গিয়ে সেই পানি ভাতের সাথে মানে ডিম বাচ্ছি, ইলিশ মাছ, মানে কয়েক পদের ভর্তা টর্তা দিয়ে শুকনা মরিচ টরিচ দিয়ে তারপর হচ্ছে গিয়া তারপর হচ্ছে খাওয়া দাওয়া করছি। আর খাওয়া দাওয়া করে মনে হইলো যে একটু বাহিরে যাই। তো খাওয়া দাওয়া তো আপনারা দেখলেনই। তো বাহিরে আসছি, বাহিরে আইসে চিন্তা ভাবনা করছি ওই যে যে একটা বিলের মধ্যে একটা নৌকা, ওই নৌকা নিয়ে ঘুরতে যাব। কিন্তু না, মাঝে মাঝে একটু রোদ উঠতেছে, এই জন্য আর ঘুরতে যাইতেও মন চাইতেছে না। এই জন্য বসে রইছি বাতাসে রাস্তার সাইডে। এই পিচির রাস্তার পাশেই হচ্ছে গিয়ে আমাদের বাড়ি। আর আমরা একটু এদিকে হাইটে আসলে দেখা যায় গাছগাছলা থাকে, এই গাছগাছলার ছায়ায় একটু বাতাসে বসতে পারি, এই জন্য হচ্ছে গিয়ে আসি। তো এই জায়গাতে প্রায় মানে প্রত্যেকটা গাছের গোড়া আগা মানে গোড়া দিয়ে লোকজন বসে বসে রয়েছে, কারণ বাতাসের কারণে শুধু, অন্য কোনো দরকার না কারো। আমিও, আমার ইমাটাও আইছে আমার সাথে। ইমা কিছু বলো,
আমি কি বলবো?
কি খাইছো দুপুরে?
পান্তা ভাত, ইলিশ মাছ, ডিম।
আর কি আর কি? আজকে শুক্রবারের দিন দুপুরবেলা পান্তা ভাত খাইলা কি জন্য?
ঘরে ভাত নাই।
ভাত নাই মানে?
আমার মা ছিল সেটা রান্ধে নাই।
ওর মা অলস, সেই জন্য রান্না করে নাই। কলঙ্ক দেওয়ার লেগে মানে হাজির হয়ে থাকো না। আমি রান্না করার জন্য মাংস টাংস সব কিছু ভিজাইছিলাম না,
বুঝেছিল।
তা খাবার আছে বলে রান্না করি নাই।
ও খাবার।
ইনশাল্লাহ এখন রান্না করব, বিকালবেলা রান্না করবো, তারপর খেয়ে নে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।